তো একটি স্থানীয় মেলায় চলে এসেছি আমরা। তো মেলাটি হচ্ছে আমাদের গ্রাম থেকে দক্ষিণে বালুখণ্ড বলে। আসলে বালুখণ্ডটি হলো নবাবগঞ্জ উপজেলা। তো দেখতে পাচ্ছেন অনেক মানুষ, অনেক মানুষ। এই যে আমার এক বন্ধু মাস্ক টাস্ক পরে অনেক খাদ্য সামগ্রী এসেছে। কি বলবো, আসলে ভালোই লাগছে, ভালোই লাগছে। অনেক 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 মানুষ। তো মেলাটি আমি আপনাদের পুরোটি ঘুরে দেখাবো আসলে কত কি পাওয়া যায় এখানে। দেখুন মানুষের মেলাটি হয়তো বা গতকাল থেকে শুরু হয়েছে। দেখুন তো এখানে আচারের সমারোহ। অলরেডি নাম তারা এখানে মনে হয় পিছনে টানিয়ে দিয়েছে নামের লিস্টটা। তো অনেকে কিন্তু অনেক সময় দেখি আমরা এই আচারের সামনে দিয়ে নামের পসরা বসানো থাকে। আসসালামু আলাইকুম সবাই। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি একটি মেলায় ঘুরতে। মেলাটি হলো বালুখণ্ড। তো বালুখণ্ড মেলায় আপনাদের আমি দেখাবো কি কি পাওয়া যায়। এবং এই যে বন্ধু রাকিব এবং মামা মামুন, তো দেখতে পাচ্ছেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। মেলাটি হচ্ছে দুটি ভাগে বিভক্ত, একটি উপরের অংশ, একটি হয়তো বা একটু ঢালু অংশ। যদি কিনা আমি আপনাদের ঢালের অংশ দেখে নিই, ওয়াও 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 ওয়াও, অনেক কিছু অনেক কিছু অনেক কিছু। চলুন ঢালের দিকে চলে যাই। এবার মেলাটি মনে হচ্ছে যেন আবার এগুলো কি ধোয়া বেরোয় গেল মানুষের মুখের দিকে। এই কি ব্যাপার, এই এই এখানে তো ধোয়া বেরোতেছে কিসের জন্য? হ্যাঁ, ও স্মোক চিপস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কি এখানে তো ধোয়া বেরোতেছে কিসের জন্য? অনেক কিছু অনেক কিছু। তো এখানে একটু হয়তো বা ফলের রোল বানানো হয়, সেখান থেকে সুন্দর কেটে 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 অংশ দেওয়া হয়। ওয়াও, এটা আবার কি, কত কিছু যে মেলার ভেতর। আল্লাহ, আমি কি হারিয়ে ফেললাম নাকি আমাদের লোকজনকে? যাক হারাই, সমস্যা নাই, পরে দেখা যাবে। আসলে অনেক মানুষ, অনেক মানুষ। আর এটি হয়তো বাচ্চাদের খেলনা। এখানে একটি কি বলে ঘোড়া, হাতি, অনেক কিছুই। আর এখানে হয়তো বা হাত মেশানোর জন্য আছে।
তো এদিকে দেখতে পাচ্ছেন আসলে কি বলবো, দৈনন্দিন জীবনে যা লাগে সেগুলো। এখানে বাঁশের তৈরি হস্তশিল্প, আর এখানে হয়তো বা রেডিমেড স্টিলের জিনিসপত্র সবই পাওয়া যায়, কি লাগবে। আর এখানে আছে অফারের জিনিসপত্র, তো প্লাস্টিক্সের, আর এখানে প্লাস্টিক্স এবং দুটোই। আর এদিকে আছে কি অনেক খেলনাপাতি এবং মেয়েদের কসমেটিক্স এর সামগ্রী। আসলে এই গরমের ভেতরে কথাটা বলাটাই মানুষের জন্য কষ্ট হয়ে যাচ্ছে, অনেক গরম, অনেক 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 অনেক। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন আনন্দ ঘন মুহূর্ত থেকে আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।